আজকের ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও হলো নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতার 269 পৃষ্ঠার একটা প্রশ্ন রয়েছে, 29 নম্বর প্রশ্ন। এটার ক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কে? তো সব দেশেরই কিন্তু রাষ্ট্রপ্রধান থাকে, তো বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে এটা কিন্তু অনেকেই জানি না। তো অনেকের মনে একটা প্রশ্নই, প্রধানমন্ত্রী হবে তা না হলে রাষ্ট্রপতি হবে। তো এই দুইটা প্রশ্নের মধ্যে কিন্তু দুইটা উত্তরের মধ্যে কিন্তু অনেকেই ঘুরপাক খায় আর কি। তো এক এক দেশে এক এক রাজনৈতিক দল থাকে এবং অনেক দেশে রয়েছে রাষ্ট্রপতি শাসিত দেশ চলে, যেমন যুক্তরাষ্ট্র কিন্তু রাষ্ট্রপতির আদেশেই সম্পূর্ণ এটা চলে আর কি। আর বাংলাদেশে হলো প্রধানমন্ত্রীর যেটাই রয়েছে শাসিত। তো এর মধ্যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কি? রাষ্ট্রপ্রধান রাষ্ট্র যা চালায় তার ইয়ে চলে, তাই ওই আমরা জানি যেটা, ওইটাই কিন্তু রাষ্ট্রপ্রধান না। তো উত্তরটা দেখার আগে তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখবে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটা ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কি? তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো দেখো, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হলো রাষ্ট্রপতি। তো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হলো রাষ্ট্রপতি, যে রাষ্ট্রপতি থাকবে সেই হলো রাষ্ট্রপ্রধান। তো যেখানে প্রশ্ন এখানে উত্তর। বাংলাদেশের রাষ্ট্রপতি কে? বাংলাদেশের রাষ্ট্রপতি হলেন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কে? উত্তর হলো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি। আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ফলো করবে, ভিডিও থেকে লাইক করবে। আর কোনো প্রশ্ন লাগলে সরাসরি গাইড থেকে তো কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আজকে ভিডিও বন্ধ। যদি আরো কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি কোনটা লাগবে।